40 plus, 50 plus, I think 52, 53 পর্যন্ত হতে পাচ্ছেন ম্যাক্সিমাম ক্যাপাসিটি। আসসালামু আলাইকুম, এই বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটা মোটোভ্লগ নিয়ে। আর আজকের মোটোভ্লগও কিন্তু একটা সিরিজের অংশ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আজকে আছে রয়্যাল এনফিল্ড 350 বুলেট। হ্যাঁ, বুলেটের 350টা আজকে আমরা রাইড করতেছি এবং আজকে একটা সিরিজের এপিসোড আপলোড করছি। এখন আপনারা অনেকে বলবেন যে ভাই, নর্মালি আপনি সিরিজ শুরু করার সময় একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও করেন, অনেক ঢং করেন, পোস্ট করেন, ডাকাডাকি করেন, কিন্তু কিচ্ছু করলেন না, সরাসরি রয়্যাল এনফিল্ড নিয়ে ভিডিও শুরু করে দিয়েছেন। আসলে Royal Enfield Bullet 350 নিয়ে একটা সিরিজ আমি অনেকদিন আগে শুরু করেছিলাম, অনেকদিন আগে। আপনারা আই বাটনে দেখতে পাবেন অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, যেখানে আসলে অ্যানাউন্সমেন্ট ভিডিও এবং রয়্যাল এনফিল্ডের হিটিং ইস্যু নিয়ে ভিডিওটা বানাইছিলাম, যে রয়্যাল এনফিল্ড কেমন গরম হয়, আসলে কতটুকু গরম হয় বা গরম হওয়ার প্রবলেমগুলো সলভ করা যায় কিনা। তো ওই দুইটা এপিসোড আপলোড করার পরে আমি আর কন্টিনিউ করতে পারি নাই, কাজের ব্যস্ততার কারণে, অনেক পেরেশানির কারণে আর মিলানো যায় নাই। ওই বাইকটা নিয়ে আবারও বাকি এপিসোডগুলো শুরু করে দিয়েছি, আর আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে বাকি এপিসোডগুলো আপলোড হওয়া। তো যারা যারা আসলে এক্সাইটেড আমার এই সিরিজ ভিডিও টাইপের ভিডিওগুলো Royal Enfield Bullet 350 নিয়ে দেখার জন্য, তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ এবার কিন্তু আপলোড হবে রয়্যাল এনফিল্ড বুলেট 350-র মাইলেজ টেস্ট থেকে শুরু করে এই বাইকটার খারাপ লাগা, ভালো লাগা, এই বাইকটা কী কী ডেভেলপ করা যাইতো, এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্স টেস্ট এবং test ride review. Not only that, আরও যদি কিছু আপনারা দেখতে চান, জানতে চান, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চাহিদা অনুযায়ী এপিসোডগুলো আমি সাজাবো। রয়্যাল এনফিল্ডের যেই চারটা মডেল বেরোইছে এর মধ্যে আমার আসলে সবচেয়ে বেশি বুলেটের জোস লাগে। হ্যাঁ, ক্লাসিকটা বেশি পছন্দ সবার, কিন্তু আমি জানি না ক্লাসিকটা চাইতে বুলেটটার প্রতি কেন জানি একটু টান বেশি কাজ করে আমার। তো চলেন আজকের এপিসোডে আমরা কথা বলবো এই বাইকটার ইঞ্জিন নিয়ে, কারণ সিসি লিমিট বাড়ার পরে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো বাইক লঞ্চ হয়েছে তার মধ্যে সবচাইতে বেশি সিসির বাইক হচ্ছে এই রয়্যাল এনফিল্ডেরগুলো। চারটাই সেম, চারটাই 350 সিসির। 350 সিসি ইঞ্জিনের বাইক এখন পর্যন্ত কিন্তু আর লঞ্চ হয় নাই, যার কারণে ডেফিনেটলি এটার ইঞ্জিনটা স্পেশাল এবং এটার পারফরমেন্সও কিন্তু অনেক বেশি জোস। এখন পর্যন্ত এটার পারফরমেন্স নিয়ে আমি কমপ্লেন শুনি নাই। তো দেখা যাক আজকে এটা কেমন পারফর্ম করে। এ ধরনের ইঞ্জিন পারফরমেন্সে আমি মূলত যেটা করি সেটা হচ্ছে এই বাইকটার ফার্স্ট গিয়ারে কত স্পিড উঠবে ওইটা দেখাই, তারপরে সেকেন্ড গিয়ারে কত স্পিড ওঠে ম্যাক্সিমাম ওইটা দেখাই, এবং থার্ড গিয়ারে ম্যাক্সিমাম কত স্পিড ওঠে ওইটা দেখাই। কিন্তু এইবারের ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন হবে। আসলে কাজ ওইটাই করবো, কিন্তু এবারের মিটার তো আমাদের অ্যানালগ, তো এই ক্লাসিক অ্যানালগ মিটারটাই আমাদের দেখতে হবে যে আসলে ফার্স্ট গিয়ারের টপ স্পিড কত ওঠে, সেকেন্ড গিয়ারে কত ওঠে এবং থার্ড গিয়ারে কত ওঠে। তবে হ্যাঁ, আমার যেটা ধারণা থার্ড গিয়ারের ফুলটা আমরা দেখাতে পারবো না। তবে এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্স দেখার আগে চলেন ছোট্ট করে এটার ইঞ্জিন সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক।
আচ্ছা, 4,17,500 টাকার এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে একটা 350 সিসির ইঞ্জিন, যেটাতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করে 20.2 বিএইচপি 6100 আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 27 নিউটন মিটার টর্ক 4000 আরপিএম। আর এই বাইকটার মাইলেজ সিটিতে দিচ্ছে 35 কিলোমিটার এবং হাইওয়েতে 40 কিলোমিটার, কারণ এটা কিন্তু অলরেডি এফআই দেয়া আছে। যদিও বুলেট আসলে নতুন না, অনেক পুরনো বাইক। পুরনো বাইক বলতে আমি বোঝাচ্ছি আপনার আমার জন্মেরও আগের বাইক। তো এটা নিয়ে বুলেটের ইতিহাস নিয়ে ডেডিকেটেড আরেকটা ভিডিও বানাবো আরেকদিন ইনশাল্লাহ, চেষ্টা করবো এই সিরিজে আপলোড করতে। তবে হ্যাঁ, মাইলেজ টেস্ট আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে, তার মানে এই সিরিজে আপনারা ইনশাল্লাহ নিশ্চিত মাইলেজ টেস্ট দেখতে পাচ্ছেন যে Royal Enfield Bullet 350-তে কতটুকু যায় 1 লিটারে। আর কোম্পানি বলতেছে এটা top speed 120। Royal Enfield কখনোই আসলে স্পিড ওরিয়েন্টেড বাইক না যে টপ স্পিড উঠবে, ব্যাপারটা এরকম না। এটার আরও অন্যান্য পারফরমেন্স আছে, অন্যান্য ব্যাপার আছে, ওইগুলো নিয়ে এই সিরিজে আলোচনা হবে। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে ফেলেন এবং বেল আইকনটা প্রেস করবেন। তো চলেন এখন চেক করে দেখি যে ফার্স্ট গিয়ারে ম্যাক্সিমাম কতটুকু উঠে এই Royal Enfield Bullet 350। 40 plus, 50 plus, I think 52 53 পর্যন্ত উঠছে ফার্স্ট গিয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু হইতেছে এটার ফার্স্ট গিয়ারের maximum capacity. Not bad, not bad, not bad. আসলে এর আগে আমার ইঞ্জিন টেস্টগুলো বা ইঞ্জিন নিয়ে যে ভিডিওগুলো বানাইছি ওই ভিডিওতে কম বেশি সবাই দেখছেন, প্রত্যেকটা ভিডিওতে আমি সেম কথা বলি যে আসলে একটা মোটরসাইকেলের স্পিড কিন্তু সিসির উপর ডিপেন্ড করে না। এখন 350 সিসি দেখা যে এটা একেবারে মনে করেন অনেক স্পিড উঠবে, ব্যাপারটা এমন না, এই ব্যাপারটা ভিন্ন। তো ফার্স্ট গিয়ারটা আমরা দেখাইলাম, তো চলেন এবার আমরা সেকেন্ড গিয়ারে টপ স্পিড কত ওঠে সেটা দেখবো। তবে দেখার আগে সামনে একটা সুন্দর রাস্তা আছে, অনেক বড় সাইজের রাস্তা। তো বসুন্ধরা এই রাস্তাটা কে কে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রাস্তাটা আমার ভালো লাগে, মাঝে মাঝে সময় পাইলে, যদিও আমি পাই না, সময় পাইলে এখানে আসি। তো চলেন ওই রাস্তাটাই আপনাদেরকে যে সেকেন্ড গিয়ারের টপ স্পিডটা দেখাই। তো এই সেই রাস্তা, এই রাস্তাটার কথা আপনাদেরকে বলেছিলাম। তো চলেন এবার এখন আমরা ফার্স্ট গিয়ারে আছি, প্রথমে ফার্স্ট গিয়ারে উঠাই, এরপরে দেখতেছি যে সেকেন্ড গিয়ারে কত ওঠে। আমরা এখন সেকেন্ড গিয়ারে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার মনে হয় 78, 80 হয় নাই এবং এর চেয়ে বেশি উঠতেছে না। ইয়াস, I think 78। আপনারাও জানাবেন if I am wrong. 78 second গিয়ারে, not bad. তবে ব্যাপারটা আপনারা লক্ষ্য করে দেখছেন কিনা আমি জানি না, যে খুবই স্মুথলি, খুবই স্মুথলি। আমার ওজন কিন্তু প্রায় 94 কেজি, 6 ফিট প্রায়। তো এত বিশাল একটা মানুষের নিয়ে এবং এই বাইকটার ওজন 195 কেজি, যখন এই ইঞ্জিনটা পারফর্ম করে তার মানে আপনার বুঝতে হবে যে এতগুলো ওজন নিয়ে যখন এরকম স্মুথলিও উঠাইতেছে, এই ইঞ্জিনটা কতটা পাওয়ারফুল। থার্ড গিয়ারেরটা আপনাদেরকে দেখাবো, কিন্তু দেখানোর আগে যেটা করব আমরা চলেন বাইকের ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখাই। অনেক সুন্দর ইঞ্জিন, দেখলেই মন ভরে যায়।
যদিও এটা ক্রম কালার না, ব্ল্যাক কালার, তো ক্রম কালার হলে আরো অনেক বেশি জোস লাগতো। অনেকগুলো মডেল আছে যেখানে আসলে ক্রম কালার ইঞ্জিনটা দেখা যায়। তো অনেক বড় বালকি বিশাল সাইজের একটা ইঞ্জিন। এই বাইকটার অনেক ভালো ফিল আছে, তবে হ্যাঁ এই বাইকটা নিয়ে অনেক কমপ্লেইনও আছে। এই বাইকটা আসলে সব রাইডের জন্য না, সবার জন্য না, কিন্তু এই যেই ব্যাপারটা আছে, যেই লিগেসির ব্যাপারটা, যেই প্যাশনের ব্যাপারটা, যেই প্রাইডের ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে রয়্যাল এনফিল্ড সার্ভ করে। আর এই জিনিসটার কারণেই আসলে রয়্যাল এনফিল্ড মানুষজন কেনে। তো এই তো ইঞ্জিনটা দেখাইলাম, আজকে সারাদিন আরো অনেক কাজ আছে, চলেন আপনাদেরকে থার্ড গিয়ারের পারফরমেন্সটা দেখানোর জন্য চেষ্টা করি। কিন্তু প্যারা হইতেছে, আমরা যেই রোডে চেক করবো এই রোডের টপ স্পিডই হইতেছে 80, আর এখানে তো আমাদের 78 অলরেডি উঠে গেছে, তো থার্ড গিয়ার কেমনে দেখাবো? আর হ্যাঁ, এই বাইকটার স্পেক নিয়ে খুব বেশি কথা বলছি না, অলরেডি অনেক দিন যাবৎ বাজারে এই বাইকটা চলতেছে, কিন্তু তারপরেও আপনারা যদি ইন ডিটেলসে এই বাইকটার স্পেক দেখতে চান তাহলে আই বাটনে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, একটা ফার্স্ট ইমপ্রেশন, যেটা রয়্যাল এনফিল্ড লঞ্চ হওয়ার পরপরই অনেক দিন হয়ে গেছে, এবং ভিডিওটা ভালো ভিউ হয়েছিল। কক্সবাজারে শ্যুট করা, টিম বাইক বিডির সাথে যখন আমি এইটার শ্যুটে গিয়েছি তখন আমি পার্সোনাল এই শ্যুটটা করেছিলাম, টিম মেম্বাররা সাপোর্ট করে এই ভিডিওটা বানিয়ে দিয়েছিল। তো ওই ভিডিওটা দেখে আসবেন, ওই ভিডিওটাতে A to Z বুলেটের স্পেসিফিকেশনগুলো বলা হয়েছে যে বাংলাদেশে কোনো চেঞ্জ আছে কিনা, বাংলাদেশের বুলেটে কী কী স্পেক আপনারা পাচ্ছেন, একদম A to Z সব আছে। যার কারণে আসলে ডেডিকেটেডলি এই সিরিজের এই এপিসোডে আমরা শুধুমাত্র ইঞ্জিন পারফরমেন্স নিয়েই কথা বলছি। একটা পয়েন্ট আছে যেটা আসলে ফার্স্ট এই বাইকটা যখন আমি রাইড করছিলাম একদম লঞ্চিং এরও আগে, যখন বাংলাদেশের রয়্যাল এনফিল্ড বাইকগুলো আসছে এবং আমাদের টেস্ট রাইডের জন্য দেওয়া হয়েছে বা এক্সপেরিমেন্ট করতে দেওয়া আছে, সবকিছু ঠিক হয়েছে কিনা, একদম ফার্স্টের দিকে অ্যাসেম্বল করা বাইক। তো ফার্স্ট রাইডের যে এক্সপিরিয়েন্সটা ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে কেন এই বাইকগুলো আসলে এত স্পেশাল লাগে, আসলে রয়্যাল এনফিল্ডের স্পেশালিটিটা রাইডের টাইমে কোন জায়গায়। এই যে মনে করেন বাইকটা ক্লাচে আছে এবং ফার্স্ট গিয়ারে আছে, নর্মাল বেসিক একটা থ্রটল আমি দিয়ে রাখছি, একদম বেসিক। তো এটা যখন আপনি থ্রটল দিবেন ছাড়বেন, এই যে ধাক্কাটা দিছে দেখছেন, এরপরে সেকেন্ড গিয়ার নিলাম, এই যে ধাক্কাটা দিছে দেখছেন, এরপরে মনে করেন থার্ড গিয়ার নিলাম, এই যে ধাক্কাটা দিছে। এই যে এই ধাক্কাটা দেয় না, যখন আপনি ক্লাচটা ছাড়বেন, এই ধাক্কাটাতেই আপনি ফিল করতে পারবেন আপনি একটা 350 সিসির রয়্যাল এনফিল্ড চালাইতেছেন। এই ধাক্কাটা রয়্যাল এনফিল্ড রাইডের সবচাইতে বেশি নোটিসেবল। আমরা যারা আসলে বছরের পর বছর প্রায় 10-12 বছর 15 বছর যাবৎ কমিউটার বাইক চালাইতেছি বা 150 সিসি 150 সিসির নিচে বাইক চালাইতেছি, রিসেন্টলি কয়েক বছর আগে আমাদের 165 আসছে, তাদের কাছে এই 350 সিসির ধাক্কাটা কিন্তু অনেক বেশি জোস। আমি জানি না আপনাদের কাছে এই ফিলটা আসছে কিনা, এই যে ধাক্কাটা দেয়, এই ধাক্কাটা না অন্যরকম একটা ফিল আসে। আর যেহেতু রয়্যাল এনফিল্ডে আসলে যথেষ্ট কমফোর্ট বসাটা, বডিটা যখন পেছন দিকে টান দিচ্ছে, আপনার বাইক যখন সামনের দিকে দৌড় দিচ্ছে, তো ওই ব্যাপারটা আসলে খুব খুব ফিল করা যায়। আমরা আবার একদম বাইক ফার্স্ট গিয়ারে নিয়ে আসছি, কারণ এখন আমরা চেক করবো যে থার্ড গিয়ারে কতটুকু ওঠে। এটা স্পিড লিমিট ক্রস করবে আমি 100% শিওর, বাট যেটা করা উচিত না। আমরা একদম বাম পাশের লেনটা হইতেছে 60, একদম ডান পাশের লেন হচ্ছে 80। তো চলেন আমরা আস্তে আস্তে ডান পাশের লেনের দিকেই চলে যাব। হ্যাঁ, পেছনে যথেষ্ট ফাঁকা আছে। ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, এই যে অলরেডি আমরা থার্ড গিয়ারে চলে এসেছি, যথেষ্ট উঠতেছে মাশাআল্লাহ।
সেকেন্ড গিয়ারে যেহেতু 78 উঠছে, থার্ড গিয়ারে যেটা উঠছে এটা আসলে বেশি কম না, আবার খুব যে বেশি তাও না। তবে হ্যাঁ, ডেফিনেটলি স্পিড লিমিট ক্রস করছে, যার কারণে আসলে আমি এটা দেখাচ্ছি না ভিডিওতে। তবে আপনাদেরকে জাস্ট এতটুকু বোঝাতে চাই, যদি ফার্স্ট গিয়ারে 50-এর কাছাকাছি ওঠে এবং সেকেন্ড গিয়ারে যদি 78 ওঠে, তো ওই রেশিও অনুযায়ী থার্ড গিয়ারে যতটুকু ওঠা দরকার তার চাইতে বেশি উঠছে। এখন আপনারা ক্যালকুলেট করে নেন, যারা যারা ম্যাথে কাছে তারা পার্সোনাল মেসেজ পাঠায়েন। যাই হোক, আমি আসলে খুব হাইড করা কোনো ইনফরমেশন ব্যাপারটা এরকম না, এটা আপনারা একটু ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন কত উঠছে, বা আপনারা নিজেরাও টের পাবেন যে কত উঠছে। মেইন ফ্যাক্ট হইতেছে যে আমি আসলে স্পিডিংটা প্রমোট করতে চাই না, কখনোই না। হ্যাঁ, এটা অফিসিয়ালি আসলে একটা টার্গেট যে আমি স্পিডিং প্রমোট করতে চাই না। হ্যাঁ, আমি যে স্পিডিং করি না ব্যাপারটা তা না, আমিও প্রচুর স্পিডিং করি, কিন্তু আমার কথা হইতেছে যে আমরা যারা কন্টেন্ট বানাই, আমাদের কন্টেন্ট দেখে অনেকে ইন্সপায়ার হয়। আর নতুন জেনারেশনের ছেলেপেলে অনেকে বাইক ট্রাই করতেছে, বাইক কিনতেছে, বা এমন মানুষজন আমাদের বাইক দেখে যারা বাইক কখনো কেনেও নাই, তারা কিন্তু যখন প্রথম ট্রাই করবে এই বাইকগুলো, তখন কিন্তু তারা ভাববে যে আচ্ছা সেতু ভাই তো ওইভাবে উঠাইছিল, আমিও তো এভাবে উঠাইতে পারবো, বা অমুক কন্টেন্ট ক্রিয়েটার তো এত স্পিড উঠাইছিল, আমিও তো উঠাইতে পারবো। এখন আমাদের যে এক্সপিরিয়েন্সটা আছে ওদের যে এক্সপিরিয়েন্সটা কিন্তু সমান না, যার কারণে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার প্রবণতা থাকে। তো ওই জায়গাটায় ওই ব্যাপারটায় যেন ইন্সপায়ার কেউ না হয়, আমাদেরকে ফলো করে যেন কেউ আসলে ইন্সপায়ার না হয়, এই কারণেই আসলে আমার এই সিদ্ধান্তটা। কারণে আমি বলবো যে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনিও স্পিড প্রমোট করেন না, কারণ আমরা আসলে চাই না কোনো প্রকার দুর্ঘটনা, আমরা চাই মোটরসাইকেল নিয়ে সবাই সেফলি রাইড করুক। যাই হোক, আজকে ইঞ্জিন পারফরমেন্স টেস্ট আমি শেষ করে দিচ্ছি। তবে হ্যাঁ, Royal Enfield Bullet 350 নিয়ে আরও অনেকগুলো এপিসোড আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, এই ভিডিও লাইক টার্গেট করতেছি আমি 200টা যদি লাইক হয় তাহলে আমি আসলে খুব বেটার ফিল করবো। আমার কাছে মনে হবে যে না, এই ধরনের ভিডিওগুলো আপনারা পছন্দ করতেছেন। আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই সিরিজে আর কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করেন। Royal Enfield Bullet 350 নিয়ে যদি আপনাদের কোনো নেগেটিভ কমেন্ট থাকে অথবা কোনো প্রবলেম নিয়ে আপনার জানতে ইচ্ছা করে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।